গাজা ইসরায়েলি হামলায় এ পর্যন্ত প্রায় একশো হাজার প্যালেস্টাইনিয়ান নিহত হয়েছে বলে এক প্রতিবেদনে দাবি করেছে ইসরায়েলের গণমাধ্যম হারেৎজ। প্রতিবেদনে বলা হয়, এটি এ উপত্যকার মোট জনসংখ্যার প্রায় চার শতাংশের সমান। এদিকে ইহুদিদের আল আকসা মসজিদ প্রাঙ্গণে প্রকাশ্যে গান ও নাচের অনুমতি দিয়েছে ইসরায়েল সরকার। জেরুজালেমে অবস্থিত পবিত্র স্থান পরিদর্শনের সময় তিনি এই নির্দেশনা দেন। অন্যদিকে গণমাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে ইরানের সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারক আলী আসগর মুজতাহিদ জাদে দাবি করেছেন, ইরান যুদ্ধবিরতিতে সম্মত হয়নি, শত্রুপক্ষই তা ভিক্ষা চেয়েছিল।
গাজায় ইসরায়েলি আগ্রাসনে এখন পর্যন্ত প্রায় একশো হাজার মানুষ প্রাণ হারিয়েছে। এটি এ উপত্যকার মোট জনসংখ্যার প্রায় চার শতাংশের সমান। ইসরায়েলের দৈনিক হারেৎজের একটি প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। নিহত প্যালেস্টিনিয়ানদের সংখ্যা গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের প্রকাশিত সংখ্যার চেয়ে অনেক বেশি। মন্ত্রণালয়ের তথ্য মতে, গাজায় দু হাজার তেইশ সালের সাত অক্টোবর শুরু হওয়া ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত ছাপ্পান্ন হাজার তিনশো জনের বেশি মানুষ নিহত হয়েছে। হারেৎজ বলছে, ইসরায়েলি হামলায় সরাসরি নিহত হওয়ার পাশাপাশি বহু মানুষ অনাহার, ঠান্ডা ও রোগে ভুগে মারা গেছে। এদিকে মুসলমানদের অন্যতম পবিত্র স্থান আল আকসা মসজিদ প্রাঙ্গণে প্রকাশ্যে গান ও নাচের অনুমতি দিয়েছে ইসরায়েলি কর্তৃপক্ষ। জেরুজালেমে অবস্থিত পবিত্র স্থান পরিদর্শনের সময় এই নির্দেশনার কথা জানান ইসরায়েলের কট্টরপন্থী মন্ত্রী ইটামের বেন গাভির। নতুন নীতির আওতায় এবারই প্রথমবারের মতো ইহুদি দর্শনার্থীদের পবিত্র স্থানে প্রকাশ্যে ধর্মীয় সঙ্গীত ও নৃত্যের অনুমতি দেয়া হলো। আল আকসা মসজিদ প্রাঙ্গণের পুরো এলাকা জুড়ে ইহুদি প্রার্থনা, গান ও অন্যান্য ধর্মীয় আচারের অনুমতি দিতে পুলিশ বাহিনীকে নির্দেশ দিয়েছে বেন গাভির। ওদিকে ইরানের শত্রুরা ভয়ে যুদ্ধবিরতি চাপিয়ে দিয়েছে। তেহরানের সঙ্গে তাদের কোনো চুক্তি হয়নি। শনিবার গণমাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে এমনটাই দাবি করেছেন দেশটির সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারক আলী আসগর মুস্তাহিদ জাদেহ। তিনি বলেন, ইরান কোনো চুক্তি করেনি, বরং আমেরিকা ও ইসরায়েল ব্যাপক ক্ষয়ক্ষতির পর তারাই যুদ্ধবিরতি ভিক্ষা চেয়েছে। আলী আসগর বলেন, তেহরানের সরকারি বিবৃতিতে যুদ্ধবিরতির কোনো উল্লেখই নেই। ইরান সর্বদা জাগ্রত ও সশস্ত্র জাতি। তিনি বলেন, ইরানি জনগণ এ যুদ্ধে তাদের ঐক্য প্রদর্শন করেছে। Shahriar Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।